আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমার নতুন ইউটিউব আইডি, এটা নতুন ইউটিউব আইডিতে নতুন ভিডিও। তো গাইস, আমরা ম্যাচ লোন উলফ খেলবো আজকে। একটা ম্যাচ স্টার্ট দেওয়া যাক, আর যতক্ষণ ম্যাচটা স্টার্ট হয় ততক্ষণ তোমরা ইন্ট্রোটা দেখো। তো ম্যাচটা স্টার্ট হয়ে গেল। তো আমি একটা গান নিয়ে নিই। তো আমার আল্লাহ, আমার ফোন ল্যাগ দিতেছে, ল্যাগ দিতেছে, থেমে গেছে ল্যাগ। আরে তো সামনে যে ওই যে আরে লাগলো না, এদিকে দেখি ওইখানে মনে হয় না না উপরে লাফ দিয়ে মারতে হবে। আরে আমার হেডশট, বেটা কোনো কথা, আমার কেমনে হেডশটটা মারলো? আর উপরে থেকে লাফ দিছে আর সাথে সাথে মনে হেডশট খেয়ে গেলাম। তো আবার চেষ্টা করা যাক, সমস্যা কি, একবার না পারলে দেখো শতবার, এই আছে না একটা। তো আমরা আবার আগিয়ে যাই। ওই যে এবার আমি ভুল করবো না, এখন আমি এদিক থেকে যাবো, এখানে একটু দাঁড়াই, লাগ, আবার আবার লাগ, আরে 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 উপরে যেতে পারে, একটা ক্যারেক্টার স্কিল মারতে হবে, ক্যারেক্টার পঁচিশ ড্যামেজ, ওয়াও, এ লাগ, আরে উকং, আরে এই তো সোনিয়া, এবার শেষ, সোনিয়া অন হয়েছে, আবার উকং মারছে, ওয়াও। আর ওই যে গুলিটা শরীরের ভিতর ঢুকলে গুলিটা ভিতরে ফুটে, গুলিটা ভিতরে যা ফুটে। তো আমরা এবার ওর ওই গান নিবে, তো ওই গান নিতেছে, তো তখন কি গান নিছে আল্লাহ জানে। আচ্ছা একটু ও এমপি ফোরটি আর ডেজার্ট ইগল না, ঠিক আছে, সমস্যা কি, যদি দেখি ডেজার্ট ইগল থেকে একটা হেডশট পাতে এখানে একটু বসি, একটু দেখি হয় আসুক, তারপরে হেডশট লাগ লাগ। আরে আল্লাহ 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 আল্লাহ, গ্লোয়াল গ্লোয়াল গ্লোয়াল, মেডিকেট করা শুরু করে দিই ভাই। দেখি আবার এদিকে, আরে ফ্রিজ গ্রেনেড মারছে, এখানে একটা মেডিকেট করা লাগবে, গ্লোয়াল মারতে হইব, মেডিকেট করি, না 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 মেডিকেট করাই লাগবে না। ওয়ান ট্যাপ, ওয়াও ভাই ওয়ান ট্যাপ। তো গাইস ওয়ান ট্যাপ মাইরা দিছি, ভাই গেছি ভাই। কেমনে ওয়ান ট্যাপগুলো লাগলো, খুব সুন্দরভাবে লাগছে না, মানে ওর নিচ থেকে দৌড় দিতে গেছে, সাথে সাথে একটা ওয়ান ট্যাপ খেয়ে গেছে, বেঁচে গেছি। ওই ওই ম্যাচ থেকে বের হয়ে গেছে গে ওয়ান ট্যাপ খেয়া, বুইয়া গাইস। তার এই সাথে সাথে আমাদের বুইয়া হয়ে গেল ম্যাচটা। তো আমাদের ম্যাচটা আপাতত যেন বুইয়া হয়ে গেছে। তো গাইস আমার এটা হলো নতুন ভিডিও, যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে, এটা আমার ইউটিউব চ্যানেল প্রথম ভিডিও। তো গাইস এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না, এবং টাটা।